আজকে কিন্তু সবসময় মনে হয় এইভাবে কেউ আমাকে হাসিনার সময়ে এইভাবে হুমকি দেয় নাই যে হুমকিটা আজকে এই ছেলেরা দিচ্ছে এনসিপি থেকে, যে Fazlur রহমানকে আমরা মব জাস্টিসের মাধ্যমে শিক্ষা দিব, এবং ফ্রান্স থেকে দুই তিনজন বিদেশি থেকে সাংবাদিককে বলতেছে Fazlur রহমানকে খুন করে ফেলো। এই হুমকিটা কিন্তু Sheikh Hasina র আমলে আমার উপরে ছিল না। আমি আমার স্ত্রীকে বলছি তুমি বিধবা হবা, আমার সন্তানদেরকে ডাইকে বলছি তোমরা একজন ব্যারিস্টার হইছো, আরেকজন এমএতে পাশ করছো, তোমরা কিন্তু এতিম হইবা, মাকে নিয়ে থাকবা, আমি কিন্তু মারা যাব। আমি যে কারণে বলতেছি, কাজে আমি বলছি এইখানে ওই যে ঘটনা ঘটার পরেই শিবিরের মিটিংয়ে গিয়া সার্জিস আলম বলল যে শিবির ছিল আমাদের আন্দোলনের ভ্যানগার্ড। আমার তো মাথাটা ওই দিনই গরম হয়েছে। কয় কি, জামাত ইসলামরা বলল আমরা এই আন্দোলন পরিকল্পনা করে করছি। এবং আমেরিকাতে গিয়া আমাদের যিনি আজকে প্রধান উপদেষ্টা জনাব ইউনূস সাহেব, আমি যাকে বলেছি 10টা তৃতীয় বিশ্বের 10টা রাষ্ট্রের প্রধানমন্ত্রীর চেয়ে উনি লম্বা উঁচু, সেই লোকটি গিয়া বলে মিটিউকুলাস কি ডিজাইন, এবং এইটা এখন প্রমাণিত হচ্ছে।
ডিজাইন, মিটিকুলাস ডিজাইন, জি।
এখন এটা বোঝা যাচ্ছে যে 5ই আগস্টের ঘটনাটা একদল জামাত যারা ঘটাইছে, জামাত শিবির এবং এই ছেলেরা যে কারণে ঘটাইছে তার প্রথম এবং প্রধান কারণ হলো এরা ৭১ মানে না। প্রথম তো একদম নিগেট করে গেছে 47 আর 24, ৭১ হইলো ভাইয়ে ভাইয়ে ঝগড়া, আমি খুব ক্লিয়ারলি বলছি।
আচ্ছা।
এবং ৭১ হইলো পাশের দেশ আমার ষড়যন্ত্র করে ভাইয়ে ভাইয়ে গুলমাল লাগাইছে, কাজে ৭১ ঠিক না। তখন আমি আঙ্গুল উঁচু করে বলছি, এই রাজাকারের বাচ্চারা, আমি Fazlur Rahman প্রথম বলছি বাংলাদেশে রাজনীতিবিদের মধ্যে, এই আলবদরের বাচ্চারা, এখনো কিন্তু Fazlur রহমানরা জীবিত আছে, মুক্তিযোদ্ধারা জীবিত, সাবধান কথা বলবা, মুক্তিযুদ্ধ যারা মানো না তারা এই দেশ থেকে চলে যাও, খুব ক্লিয়ার। কারণ মুক্তিযুদ্ধের মাধ্যমে দেশটা বাংলাদেশ হয়েছে। এখন আবার দেখা যাচ্ছে আপনি যে বলছেন যে আমার মনে হয় আমাদের নেতা জনাব ফখরুল ইসলাম আলমগীর, ওই যে পাকিস্তানে দুইটা ঘটনা হয়েছে কিছুদিন আগে, লস্করি তৈয়বার যে প্রধান তিনি বলছেন যে আমরা 5ই আগস্টের আন্দোলনে এই ধরনের ঘটনা ঘটাইছি যে যাতে আমরা ৭১-এর পরাজয়ের প্রতিশোধ নিতে পারি।
জি।
আর গত কয়েকদিন আগে একজন মহিলা পাকিস্তানের একটা বিখ্যাত পত্রিকায় লেখছে যে Bangladesh will return again to Pakistan. আপনি দেখেন, এবং সেইখানে কতগুলা জিনিস, গোলাম আজম, গোলাম আজমের ছেলে কিভাবে প্রধান সেনাপতি হওয়া উচিত, এবং গোলাম আজম এবং গোলাম আজমের ছেলেকে যেভাবে বঞ্চিত করা হয়েছে, এইসব রাজাকারের বাচ্চারা, আমি আবারও বলছি এইসব রাজাকারের বাচ্চারা, যে আমি বললাম আলবদরের বাচ্চারা, গোলাম আজম হইল বাংলাদেশের সবচেয়ে কুখ্যাত দালাল, এবং আলবদর সৃষ্টির প্রধান হুতা। প্রথম যে লোকটা টিক্কা খানের সঙ্গে দেখা করছে, আমি প্রমাণ ছাড়া কথা বলি না, বাংলাদেশে 25শে মার্চের পরে যে লোকটা প্রথম দেখা করছে টিক্কা খানের সাথে, যে ঠিক কাজ করছেন, আমরাও আপনার সাথে আছি, সেই লোকটার নাম হলো গোলাম আজম। 2 নম্বর দেখা করছে খাজা খয়রুদ্দিন, 3 নম্বর দেখা করছে ফজলুল কাদের চৌধুরী, 4 নম্বর দেখা করছে নুরুল আমিন। তৎকালীন সময়ে সেই 1 নম্বর দালাল এবং কুখ্যাত দালাল গোলাম আজম, যারা পরাজিত হওয়ার পরে মধ্যপ্রাচ্যে এবং বিদেশে গিয়া বাংলাদেশের নামে কুখ্যাতি ছড়াইছে, বাংলাদেশকে অন্ধকার করে দিছে, যাতে বাংলাদেশকে কেউ স্বীকৃতি না দেয়, সাহায্য না করে। মুসলিম দেশগুলোকে গিয়া বলছে যে এটি ইন্ডিয়া দখল করে বলছে এটা হিন্দুস্তান হয়ে গেছে। এইগুলা করে বাংলাদেশকে যারা কলঙ্কিত করছে, মসিম লিপ্ত করছে, সেই সব গোলাম আজমের ছেলেরা এখন আবার বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে, যেখানে তার বয়স হয়েছে 68 বছর। সে রিটায়ারমেন্টে চলে, এখনকার সরকার তাকে সব কিছু রিটায়ারমেন্টে দিছে এবং বলছে পাকিস্তান থেকে এটা নিশ্চয়ই বাংলাদেশ পাকিস্তানে ফেরত আসবে। পূর্বের সূর্য পশ্চিমে উঠতে পারে,
জি
পৃথিবীর মানচিত্র পরিবর্তন হতে পারে, কিন্তু ৭১-এর বাংলাদেশ কোনোদিন আলবদর রাজাকারদের মাধ্যমে দেশটা পাকিস্তান হবে না। আমি আরো কিছু কথা বলবো, এটা হবে না। আমি আবারও বলছি, এরা বহুরূপী, এদের ভিতরে এক কথা ছিল, বাহিরে এক কথা।
জি
এক সময় প্রমাণিত হবে যে এদের মধ্যে অনেকেই ছিল যাদেরকে মুনাফেক বললেও কম বলা হবে। তারা কিন্তু মুক্তিযুদ্ধের গান বাজাইছে পিছন দিকে, পূর্ব দিগন্তে সূর্য উঠেছে রক্তলাল, অথবা তীরহারাই ঢেউয়ের সাগর পাড়ি দেবরে একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি।
আচ্ছা।
এবং এই যে বাংলাদেশে সবচেয়ে খারাপ মানুষটা খারাপ কাজ করে গেছে, তার কথাও বাজাইছে, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এইগুলো বাজাইছে। মানুষ এইটা নিয়ে কোনো যে এই দেশ পাকিস্তান হবো না ইন্ডিয়া হবে না বাংলাদেশ থাকবে, এইটা নিয়ে কোনো চিন্তাই করে না। চিন্তা ছিল তো মানুষের একটা। এই যে এরা বাটপাররা স্লোগান দিছিল, আমি আজকে বললাম কথাটা, স্লোগান দিছিল এক দফা এক দাবি, Sheikh Hasina কবে যাবি? এক হলো মুক্তিযুদ্ধ, দুই বঙ্গবন্ধু, তিন আওয়ামী লীগ। এই তিনটা কথা আপনি জিজ্ঞাসা করছেন।
জি
এর আগে আরেকটা কথা আছে, সেটা হলো স্বাধীনতা সংগ্রাম। স্বাধীনতা সংগ্রামের নির্যাস হইল মুক্তিযুদ্ধ, 9 মাস।
না,
কেন আমরা 9 মাসকে মুক্তিযুদ্ধ বলি, এর আগেরটাকে কিন্তু মুক্তিযুদ্ধ বলি না, কারণ জমিটা আমারই ছিল। 9 মাসে এই জমিটা CSRS আমার ছিল এবং আমরা এটা মুক্ত করছি 9 মাসে। এই কারণে 9 মাসকে বলে
সিটি জরিপ, মানে সিটি জরিপটা আমরা করেছি, নতুন যে জরিপ, সিটি জরিপ।
মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধ। আর ওটা হলো স্বাধীনতা সংগ্রাম।
আচ্ছা জি
স্বাধীনতা সংগ্রামের কিন্তু বাঙালির হাজার বছরের স্বাধীনতার সংগ্রাম। এই বাংলায় ছিল পৃথিবীর শ্রেষ্ঠ দেশের একটা, এগুলো আমি বলবো না, আপনার সময় হবে না, কেউ শুনতেও চায় না। পৃথিবীর একটা শ্রেষ্ঠ দেশ, যে কারণে বলা হতো সোনার বাংলা। এখানের কাপড়, এখানের ফল, এখানের ধান, এখানের পাট, এগুলা সারা পৃথিবীর জন্য। দক্ষিণ পূর্ব এশিয়া একটা মাত্র টাকার কারখানা ছিল, টাকা ছাপানো দিল মহাতপ চাঁদ জগৎ শেঠ। এ হলো বাংলা। সেই বাংলাকে লুণ্ঠন করার জন্য ব্রিটিশরা, আমি সব মুঘল পাঠান বাদ দিলাম, ব্রিটিশরা আসলো। ব্রিটিশরা এসে মীরজাফরের কে কনভিন্স করলো, মীরজাফরের বিশ্বাসঘাতকতায় এবং রবার্ট ক্লাইভের চক্রান্তে এবং ব্রিটিশদের চক্রান্তে, ইস্ট ইন্ডিয়া কোম্পানির চক্রান্তে বাংলাদেশ পরাধীন, বাংলা পরাধীন হয়ে গেল তখনকার মতো করিয়া। আমি তখনকার 1757 সনের সেই যে বাংলা পরাধীন হয়ে গেল, পরাধীন হওয়ার পরে একে একে দেখা গেল 1773 সনে দুর্ভিক্ষ হইল, মহা দুর্ভিক্ষ, এক তৃতীয়াংশ লোক মারা গেল।
1757 সাল। জি
অনেকে বলে 74-এ অনেক দুর্ভিক্ষ হয়েছে, কিন্তু এক তৃতীয়াংশ লোক মারা গেল 1773 সনে। 57 সনে ব্রিটিশরা দেশ নিল, আর 73 সনে এক তৃতীয়াংশ লোক বাংলায় মারা গেল, মহামন্বন্তর। ঠিক আছে?
জি,
সেই ব্রিটিশরা যে শোষণ করতে করতে তারা টাকা নিয়ে গেল, গোল্ড নিয়ে গেল স্টিমারে স্টিমারে, এবং লন্ডন শহর করলো, তারাই এত বড় পৃথিবীর শ্রেষ্ঠ দেশ হলো। এটা কিন্তু বাংলার সম্পদের একটা বিরাট অংশ আছে। সেই বাংলা যে দরিদ্র হলো, দরিদ্র হওয়ার পর কি হলো, নীল চাষি, নীল সাহেবরা আসলো, নীল চাষ করাইলো, অত্যাচার করলো, খাজনা দেও, টাকা দেও, পয়সা দেও। এই অত্যাচারে জর্জরিত হয়ে বাংলার মুসলমান মায়েরা নামাজ পড়ে খুদার কাছে বলেছে, হে খুদা, আমাদের কেমন সন্তান দাও যে সন্তান বিদেশিদের হাত থেকে আমাদেরকে স্বাধীনতা দিবে। বাংলার হিন্দু মায়েরা সন্ধ্যাবেলায় তুলসী তলায় গিয়ে ভগবানের কাছে প্রদীপ জ্বালিয়ে বলেছে, হে ভগবান, আমাদেরকে এমন অমৃতের সন্তান দাও যে সন্তান আমাদেরকে স্বাধীনতা দিব। বিদেশিদের অত্যাচারে আমাদের মায়েরা বোনেরা সারা জীবন বলেছে, ছেলে ঘুমালো, পাড়া জোড়ালো, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দিব কিসে।
বর্গি এলো দেশে, খাজনা দেব কিসে? জি
এই নারায়ণগঞ্জ পর্যন্ত আসতো বর্গিরা। ওই বার্মিজ যারা, যাদেরকে এখন কি আমরা কি বলি বার্মা, এদেরকে, তারা নারায়ণগঞ্জ পর্যন্ত নৌকা নিয়ে এসে ধান কাটতে নিয়ে যেত, মেয়েদেরকে ধরে নেয়। এগুলো পড়েন, সোনারগাঁও যখন রাজধানী ছিল। সেই যে বাঙালি জাতি, সেই বাঙালি জাতির মুক্তি সংগ্রামের পরতে পরতে অনেকেই নেতৃত্ব দিছে, কিন্তু শেষ নেতৃত্বটা যিনি দিছেন, মুক্তি সংগ্রামের শেষ খেলার যে ক্যাপ্টেন, যেখানে বাঙালি জয়লাভ করলো, ওয়ার্ল্ড কাপ পাইলো, শেষ খেলার ক্যাপ্টেনের নাম হলো শেখ মুজিবুর রহমান। এটা যদি কেউ স্বীকার না করে সে ইতিহাস মানে না, অথবা সে শেখ মুজিবুর রহমান বা তার প্রতি তাদের জিজ্ঞাসা আছে। কিন্তু মুক্তিযুদ্ধের ফাইনাল খেলার ক্যাপ্টেনের নাম শেখ মুজিবুর রহমান। আমি বিএনপি করে কথাটা এই কারণে বলতেছি যে আমি কথাটা তিনবার বলছি আমাদের নেত্রী, দেশ নেত্রী খালেদা জিয়ার সামনে, ওই ইঞ্জিনিয়ার্স যখন 16ই ডিসেম্বরে বিজয় দিবস পালন করে, আমি প্রধান বক্তা, উনি প্রধান অতিথি, আমি বলছি আমার কথাটা শোনেন আপনি।
জি,
আর রাজনৈতিক নেতাদের মধ্যে মৌলানা ভাসানী, তারও আগে শেরে বাংলাকে ফজলুল হক, হুসেন শহীদ, কিন্তু মৌলানা ভাসানী ডাইরেক্ট মুক্তিযুদ্ধের নেতাদের একজন, এমনকি বঙ্গবন্ধুর মাথার উপরে থেকে 57 সন থেকে এই কথাটা বইলা, কিন্তু লিডার ছিল পরবর্তী বঙ্গবন্ধু। আর যখন মুক্তিযুদ্ধ শুরু হইল তখন সেনাবাহিনী প্রথম দিন বাংলার সেনাবাহিনী যুদ্ধ শুরু করলো। ওই পিলখানাতে বলেন আর রাজার বাগে বলেন আর জিয়াউর রহমানের সেই 27শে March I Major Zia do hereby declare the independence বলেন, on behalf of our great leader Bangabandhu Sheikh Mujibur Rahman, সেই খালেদ মুশারফের মেজর হায়দারের ইতিহাস।
of Bangladesh, Bangabandhu Sheikh Mujibur Rahman.
আমি আজকে বাঙালি জাতিকে বলবো, হে বাঙালি জাতি, ঘুমায় থাকো কেন, পরাধীন হয়ে যাবা। আমি বলবো, হে বাঙালি জাতি, তোমাদেরকে আমি হাত জোর করে অনুরোধ করি, ঘুম থেকে উঠে ফজরের যখন আসসালাতু খায়রুম মিনান নাওম আজান পড়বে, তখন তুমি নামাজে যাও, কোরআন শরীফ পড়ো, তারপরে ঘরের মধ্যে মুক্তিযুদ্ধের গানটা বাজাও। তীরহারা এই ঢেউয়ের সাগর পাড়ি দিব রে, পথের ক্লান্তি ভুলে স্নেহ ভরা কোলে তবু মা গো বলো কবে শীতল হব, কত দূর আর কত দূর বলো মা, বাংলার সন্তান চলো সমানে সমান। আমি কালকে মেজর হায়দার বীরউত্তম যে 35,000 মুক্তিযোদ্ধা তৈরি করেছিল ঢাকা সহ কুমিল্লা সহ সমস্ত এলাকাতে, যে সবচেয়ে বড় লিড করেছে খালেদ মুশারফের নেতৃত্বে, মেজর হায়দারের সেই দুর্ভাগ্যজনক ইতিহাস পড়ে আমার চোখের পানি আসতেছে। আমি সবাইকে বলবো, বাংলাদেশে যত মুক্তিযুদ্ধের বই যে এলাকাতে হয়েছে আবার পড়েন আপনারা। আর আজকের প্রজন্মকে আমি, হে বাবারা, হে আমার ছেলেরা, নাতিরা, তোমরা মুক্তিযুদ্ধের বই পড়ে দেখো, এত বড় ইতিহাস শুধু বাঙালি জাতি না, পৃথিবীর কোন জাতির ইতিহাসে 9 মাসে এত যুদ্ধ, এত রক্ত কোনোদিন হয় নাই যেটা মুক্তিযুদ্ধ হয়েছে। এখন এই আলবদর রাজাকারের বাচ্চারা বলবে দেশে কিছুই হয় নাই, আর আমরা বলবো হা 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 আলবদর রাজাকারের বাচ্চাদের স্লোগান দিব। নো, এই দেশে মুক্তিযুদ্ধ থাকতে হবে, ৭১ থাকতে হবে এবং থাকবে ইনশাল্লাহ। যারা ভালোভাবে চলুক, ভালোভাবে। কিন্তু 5ই আগস্টের পরে দেখলাম এরা ভুলে নাই, ওই যে সাপ যে গর্তের ভিতরে ছিল সেই গর্তের ভিতর থেকে আইসা আবার ফনা তুলছে। কি যে 54 বছর আগে যে মুক্তিযুদ্ধ হয়েছিল, আর সেই মুক্তিযুদ্ধতে আমাদের পূর্বপুরুষেরা পরাজিত হয়েছিল এবং সেই আত্মগ্লানিতে তারা এত বেশি হয়েছিল, তারা এটার প্রতিশোধ নিতে চায় এবং প্রতিশোধ নেওয়ার প্রত্যেকটা মিনিটে মিনিটে তারা চেষ্টা করতেছে যে জিনিসটা আমার দল বিএনপি অনেক বড় আত্মা থাকার কারণে হোক বা অনেক বড় দল হওয়ার কারণে হোক, বিএনপি এখন পর্যন্ত সম্পূর্ণ জিনিসটা বুঝতেছে না। কিন্তু বিএনপির কিছু কিছু নেতা কিন্তু বক্তৃতা করা শুরু করছে যে জামাত কি জিনিস। আমার কথাটা খুব বোঝার চেষ্টা করেন।
জি জি।
এরা শুরু করছে এবং এরা কিন্তু নয়াপল্টনের সামনে স্লোগান দিছে এক মাস আগে, জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা স্যার। আমি বলবো নতুন প্রজন্মকে, বিএনপি হোক আর সে যেই হোক, হে বাংলার নতুন প্রজন্ম, তোমরা কিন্তু বাঙালি মায়ের সন্তান, তোমরা কিন্তু মরুভূমির সন্তান নও।
তোমরা কিন্তু পাঞ্জাবের সন্তান নও, তোমরা এই বাংলার মাটিতে জন্মগ্রহণ করেছ। এই বাংলার মাটি তোমাদেরকে প্রথমে মায়ের দুধ দিয়েছে, এই বাংলার মাটি তোমাদেরকে শিশুকালে হাতে বই দিয়েছে, কর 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 সর সরায় রস্যই দীর্ঘই। এই বাংলার মাটি তোমাকে প্রাইমারি স্কুলে শিখিয়েছে, পাখি সব করে রব রাতি পোহালো, কাননে কুসুম কলি সকলি ফুটিল, রাখাল গরুর পাল লয়ে যায় মাঠে। এই বাংলার মাটি প্রতিদিন তোমাকে সুন্দর দক্ষিণা বাতাস দিয়েছে। এই বাংলার মাটি তোমাকে ভাত দিয়েছে, কাপড় পরিয়েছে, বাংলাতে মা বলা শিখিয়েছে। তুমি ছোটবেলা থেকে গান শুনে বড় হয়েছো, এত সুন্দর গান, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, আমি তোমার পূর্বপুরুষ। হে বাংলার বর্তমান প্রজন্ম, আমাকে কিন্তু স্কুল জীবনে গাইতে হয়েছে পাকসার জমিন সাতবাদ, কিসোয়ারে হাসিন সাতবাদ, তো নিশানে আসবে আলিশান আটবে পাকিস্তান। আমি এখন এটার কোনো অর্থ বুঝি না, কিন্তু আমার গাইতে হয়েছে। কাজে বাংলার বর্তমান প্রজন্মকে বলি, বাংলার বর্তমান প্রজন্ম আল্লাহর দোয়াই লাগে। তোমরা আমাদের সন্তান, তোমাদেরকে বলবো তোমরা আরবি ফার্সি সব পড়ো, তোমরা কোরআন শরীফ পড়ো, কোরআন হাদিস পড়ো। আমি তোমাদেরকে এই উপদেশ দিব, সাজেশি, কিন্তু তোমাদেরকে আমি বলবো বাংলার মুক্তিযুদ্ধের ইতিহাসটা তোমরা জানো, অন্তত ওই গানগুলা তোমরা শুনো। অন্তত তোমরা এই যে চরমপত্র নামে যে একটা এমআর আক্তার মুকুলের চরমপত্র নামে যে একটা পড়া হইতো, মানে মুক্তিযুদ্ধে উৎসাহ দেওয়ার জন্য একটা কাগজ পড়া হইতো, এইটা শোনো তোমরা।
এমআর আক্তার মুকুলের, জি
ওই জল্লাদের দরবার যেখানে রাজুরা অভিনয় করতো, সেই জল্লাদের দরবারে সেই কথাগুলো শোনো। আমি তোমাদের আজকে বাংলার মানুষকে বলতে চাই, প্রতিটি ঘরে ঘরে মুক্তিযুদ্ধের যে রক্ত, প্রতিটি ঘরে মুক্তিযোদ্ধার যে ইতিহাস, প্রতিটি এলাকা এলাকায় এক একজন মুক্তিযোদ্ধা।
জি।
আমার এলাকাতে বীরউত্তম বীর বিক্রম, আমার কিশোরগঞ্জ, আমার ময়মনসিংহ, আমি আজকে বলতে পারি সেই কর্নেল থেকে ধরে সেই খালেদ মুশাররফ, খালেদ মুশাররফ থেকে ধরে সেই হায়দার বীরউত্তম, হায়দার বীরউত্তম থেকে ধরে আরো অনেকে, আমি যত আছে আমিরুদ্দিন থেকে ধরে সব যুদ্ধ করছে। আমি নিজে যুদ্ধ করছি দিনের পর দিন, মাসের পর মাস, আষাঢ় শ্রাবণের বৃষ্টি বড় রাতে বাংকার থেকে ট্রিগার টিপছি। আর আজকে আমাকে শুনতে হবে, আজকে আমাকে শুনতে হবে যে দেশে কোনো যুদ্ধ হয় নাই। একদিনে আমার একটা গ্রামে 500 লোককে গুলি করে মারছে। গ্রামটার নাম 36, থানাটার নাম ইটনা, ইউনিয়নটার নাম খাটকাল। আর কোন রাজাকারের বাচ্চারা নাকি কি বলে কত মারা গেছে, 30 লক্ষই মারা গেছে। ওরা রাজাকারের বাচ্চারা বাংলাদেশ চায় নাই, পাকিস্তান চাইছে। আর পাকিস্তানের তারা হইল সবচেয়ে বড় সমর্থক, এরা এইসব কথা বলে, এগুলোতে আমি কোনো কথা বলবো না। তো হইলো বাংলার সবচেয়ে বড় বিশ্বাসঘাতক, এরা হইল বাঙালি জাতির নতুন রবার্ট ক্লাইভ, মার্কিন রবার্ট ক্লাইভ।
আচ্ছা, বিরতির পর জি,
আজকে বিদেশি নাগরিকেরা আমাদের সংবিধান লিখবে। আমাদের 19 জন আছে, আমার কাছে রিপোর্ট আছে, অস্ট্রেলিয়া থেকে ধরে আমেরিকা পর্যন্ত, ইংল্যান্ড থেকে ধরে ফিনল্যান্ড পর্যন্ত।
মানে আলী রিয়াজ কি বাংলার নতুন লর্ড ক্লাইভ বলছেন আপনি?
হ্যাঁ, এরা বিদেশি নাগরিক।
আচ্ছা,
এরা হলো রবার্ট ক্লাইভ ওয়াটসন। এরা আমেরিকান নাগরিক, আমেরিকার নির্দেশে আমার দেশে সংবিধান লিখে দিতে চায়। আমি তার সংবিধান আমি মানি না এগুলা। লিখে দেখে যাতে মুক্তিযুদ্ধের সংবিধানটা ফালায় দিয়ে দেখে যাতে বাপের বেটা হইলে দাঁড়াবো। কিন্তু কথাটা বলে দিলাম, যতদিন মুক্তিযুদ্ধ থাকবে মুক্তিযুদ্ধ থাকবে, এর পক্ষে কিন্তু মুক্তিযোদ্ধারা দাঁড়াবে। কথাটা বলে দিলাম এবং মুক্তিযুদ্ধ জয়লাভ করবে। আমি এই কথাটা আল্লাহর রহমত, আল্লাহর রহমত বললাম। মুক্তিযুদ্ধ সত্য, বাঙালি 30 লাখ বাঙালির রক্ত সত্য, 2 লাখ মা বোনের ইজ্জত সত্য। আমরা জিতবো, আল্লাহর রহমত, মুক্তিযুদ্ধ জিতবে, রাজাকাররা জিততে পারবে না এদেশে।